নমস্কার, আমি সোমা। ১২ই মে ২০২৫ সোমবার বিশ্বের বিভিন্ন প্রান্তে ঘটে যাওয়া কয়েকটি উল্লেখযোগ্য ইতিবাচক সংবাদ এই প্রতিবেদনে মেলে ধরা হলো। বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বার্তা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে সকলকে শুভেচ্ছা জানিয়ে বলেন, গৌতম বুদ্ধের জীবন ও শিক্ষা বিশ্ব সম্প্রদায়কে করুণা ও শান্তির পথে অনুপ্রাণিত করে। তিনি বুদ্ধের সহানুভূতি, অহিংসা ও সহনশীলতার আদর্শকে মানবতার জন্য একটি আলোকবর্তিকা হিসেবে উল্লেখ করেন। যুক্তরাজ্য চীন বাণিজ্য বিরোধে ৯০ দিনের জন্য শুল্ক হ্রাসের চুক্তি। যুক্তরাজ্য ও চীন পারস্পরিক শুল্ক হ্রাসে সম্মত হয়েছে, যা বিশ্বের অর্থনীতিতে স্থিতিশীলতা ফিরিয়ে আনতে সাহায্য করবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এমপক্স নিয়ে জারি হওয়া জরুরি অবস্থা প্রত্যাহার করেছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ঘোষণা করেছে যে এমপক্স, অর্থাৎ অতীতে যা মাঙ্কি পক্স নামে পরিচিত ছিল, সেই পক্স নিয়ে বিশ্বের জরুরি অবস্থা আর নয়। বিষয়টি জনস্বাস্থ্য ব্যবস্থাপনার ক্ষেত্রে একটি বড় সাফল্য। ভারত ও কানাডা দক্ষ পেশাজীবী ও শিক্ষার্থীদের চলাচল বাড়াতে সম্মত হয়েছে। ভারত ও কানাডা দুই দেশের মধ্যে দক্ষ পেশাজীবী ও শিক্ষার্থীদের যাতায়াত বাড়াতে আলোচনা জোরদার করতে সম্মত হয়েছে, যা উভয় দেশের অর্থনৈতিক পরিস্থিতিকে আরও মজবুত করবে। আয়ুষ্মান খুরানা স্পেশাল অলিম্পিক্সে ভারতের শুভেচ্ছা দূত নিযুক্ত। বলিউড অভিনেতা আয়ুষ্মান খুরানা বার্লিনে অনুষ্ঠিতব্য স্পেশাল অলিম্পিক্সে ভারতের প্রতিনিধিত্বকারী দলের শুভেচ্ছা দূত হিসেবে নিযুক্ত হয়েছেন। প্রাকৃতিক দৃশ্যপট ব্যথা প্রশমনে সহায়ক, নতুন গবেষণা। একটি গবেষণায় দেখা গেছে যে প্রাকৃতিক দৃশ্যপট অর্থাৎ প্রকৃতির সৌন্দর্য উপভোগ করলে বহু ব্যথার অনুভূতি হ্রাস পায়, যা বিকল্প ব্যথা ব্যবস্থাপনার পথে নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। শুরু হয়েছে গবেষণা। নাসার ৪ নভোচারী সফলভাবে পৃথিবীতে প্রত্যাবর্তন করেছেন। নাসার ৪ নভোচারী, যারা আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে দীর্ঘ মিশনে ছিলেন, সফলভাবে পৃথিবীতে ফিরে এসেছেন, যা মহাকাশ গবেষণার ক্ষেত্রে একটি উল্লেখযোগ্য সফলতা। এভাবেই স্থানীয় থেকে গোটা বিশ্বের বিভিন্ন ইতিবাচক সংবাদ জানতে নিয়মিত নজরে রাখুন khabarer ghanta। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।